Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ফ্রিজ খুলে তোমাদের সাথে ব্লগ আরম্ভ করলাম, কেননা একটা জিনিস দেখাবো। টান। আজকে হচ্ছে পনেরোই মে, আমার বরের জন্মদিন। তো প্রথমেই কেক দেখিয়ে তোমাদেরকে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে বিকেল পাঁচটা। আর সকাল থেকে অনেক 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 কাজ ভাই, অনেক, বাপরে বাপ। একদিনে বরের জন্মদিন প্লাস প্যাকিং, because কালকে ষোলো তারিখ, কালকে আমরা বাইরে যাচ্ছি ঘুরতে ঘুরতে ওই সব মিলিয়েমিশে আর কি যাচ্ছি, বাইরে যাচ্ছি, মোট কথা বাইরে যাচ্ছি। আর বেবিকে নিয়ে ফার্স্ট টাইম ট্রাভেল করব অনেকটা দূরে। এত প্যাকিং এত প্যাকিং, মানে এর আগে এত জায়গায় ঘুরতে গেছি, এত হেডেক হয়নি, ভুলে গেলেও কোনো যায় আসতো না। কিন্তু এখন বেবিকে নিয়ে যাচ্ছি না, পাই টু পাই মানে এভরিথিং সব প্যাক করতে হচ্ছে। তো বিশাল চাপ। কোথায় যাচ্ছি কী করছি সব তোমাদের বলবো। ব্লগটা শুরু করলাম, কতদূর অবধি টানতে পারবো জানি না, কারণ এখন পাঁচটা বাজে, রাত অবধি টানবো। বর কেক টেক কেটে নিক, দেখে নাও। দেন কালকে সকালে আটটায় আমরা বেরোচ্ছি, দূরে যাচ্ছি। বার্থডে মেনু হচ্ছে প্রথমে যেটা, ও মা এসছে, শাশুড়ি মা আর শ্বশুর মশাই এসছে আজকে বার্থডে উপলক্ষে। এসেই মা পায়েস করেছে এখানে, পায়েসটা ওকে খাইয়ে দিয়েছে দুপুরবেলা ধান দুব্য দিয়ে মাথায়। আর এখানে করেছে হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, দেখাই যাচ্ছে না, দাঁড়াও, এই যে পোলাও হয়েছে। এগুলো গরম গরমই, মানে অনেক বেলাতে রান্না হয়েছে, ওই জন্য বাইরেই রেখেছি সব। আর আমি করেছি এই যে চিকেন কষা। আবার ওই খেতে শুতে মোটামুটি সাড়ে তিনটে চারটে বেজেই গেছে, এক ঘন্টা রেস্ট নিলাম। রেস্ট আর কিছুই না, মানে ভাবছি যে কী নিলাম কী নিলাম না, এরকম আর কি চলছে। আর বাকি মোটামুটি সব গোছানো হয়ে গেছে, প্যাকিংও অলমোস্ট ডান। খালি এখন একটু বক্স খাটটা খুলবো আর বেবির কয়েকটা টুকটাক জিনিস আছে ওগুলো বের করব। তো চলো একটা ছোট্ট ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, যে ফার্স্ট টাইম বেবিকে নিয়ে ট্রাভেল করলে কতটা হেক্টিক হয়, মাথাতে কতটা চাপ হয়, স্মৃতি হিসাবে থাকবে। আর তোমরাও I hope enjoy করবে, দেখতে থাকো। আগে যখন নিজেরা কোথাও ঘুরতে যেতাম তখন এতটা মাথাতে কোনো দিনও চাপ অনুভব করিনি, যেটা ফার্স্ট টাইম আমার সাথে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের পাউচের মধ্যে বেবির সব কিছু নিতে হয়েছে আর কি, ছোটো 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 এতগুলো ওষুধ, নাসাল ড্রপ, মানে অনেক ভেবে ভেবে অনেক চিন্তা করে ব্যাগ গোছাতে হচ্ছে আর কি। তো এখানে সব ওষুধপত্র নিয়েছি, আর এদিকে গামলার মধ্যে রেখেছি আমার আর বোনের ড্রেস, বোনও আমাদের সাথে যাচ্ছে এবার।
বাইরে। তো যেটা ও পরে যাবে এই জিন্স আর টপটা আমি পরবো, আর বোন এই ব্লু কালারের ফ্রকটা পরবে। তো সব একটা গামলার মধ্যে রেখেছি, আর বাকি এই যে ট্রলিটা গুছিয়েছি, মানে একটা একটা করে জিনিস মনে পড়ছে আর ট্রলিতে যেয়ে যেয়ে ভাঁজ করে ভাঁজ করে ফেলে আসছি। আর সাইডে যে হোয়াইট কালারের ব্যাগটা আমি নেব, আর এদিকে পিঙ্ক কালারের ব্যাগটা আমার বোনও নেবে। আর এই ওষুধের যে পাউচটা নিয়েছি ওর মধ্যে একটা একটা করে যা মনে পড়ছে, এই যে কিছুটা তুলো নিলাম, তারপরে চিরুনিটা মনে পড়লো ওটা নিলাম। আর এবার প্যাক করবো হচ্ছে ওর জামাগুলো সব। আর কখন গরম লাগবে কখন ঠান্ডা লাগবে বেবির কিচ্ছু বোঝা যায় না, তোর জন্য আমাকে সব রকম জামা ক্যারি করতে হয় এখন যেখানেই যাই। মানে এক মানে যেখানে যেতাম হয়তো ডক্টর দেখাতে বা ওই বাড়ি যেতাম, কিন্তু এখন আমরা বলতে পারো অনেক দিন, অন্তত চার পাঁচ দিনের জন্য তো বাইরে যাচ্ছি, তো তার জন্য আমাকে সমস্তটা মানে ভেবে চিন্তে প্যাক গোছাতে হচ্ছে আর কি। কখন ওর ঠান্ডা লাগবে, কখন ওর গরম লাগবে, গরম জামা কাপড়ও নিতে হচ্ছে, আবার ঠান্ডা জামা কাপড়ও নিতে হচ্ছে। তো কটা নেবো বুঝে পাচ্ছি না, ওই জন্য আমি বেশি বেশি করে জামা কাপড় নিয়ে নিয়েছি এখানে। আর কিছু কাপড়ও নিয়েছি, কারণ আমি ডাইপার খুব কম ইউজ করি, খুব কম, মানে র্যাশ র্যাশ হয়ে যায় তো, তাই ডাইপারটা একদম অ্যাভয়েড, ডাইপার ইউজ করবো না, ওই জন্য এখানে কাপড় নিয়েছি যাতে ডাইপারটা কম ইউজ করতে হয়। আর বাকি সব গুছিয়ে টুছিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম। আর তারপর উঠে দেখলাম ওর পাপাও এখানে নিজের ট্রলিটা খুলে ওর যা ছিল সব ওর নিজের ব্যাগের মধ্যে ভরে নিয়েছে।
গাইস, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। এর মধ্যে অনেকটা প্যাকিং হয়েই গেছে প্রায়। হাতে যেই ব্যাগ ট্যাগ নিবো ওগুলো এখন গুছালাম, গুছিয়েছিলাম না। আর এখানে তো দেখতেই পাচ্ছ পাউচগুলো, ওগুলো কাল সকালে ভরবো। হাঁচি দিচ্ছে আরেকজন, ঠান্ডা লাগছে, এসি চলছে। আর আমরা এখন খাচ্ছি, বোন এখানে চা খাচ্ছে, আমি এখানে চা খাবো এখন। খেয়ে নিয়ে ও যাচ্ছে হচ্ছে একটু বাইরে লাস্ট মুহূর্তের কিছু কেনাকাটা করতে। আর বাবা মা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে বাড়ি। ও আসলেই তাড়াতাড়ি করে কেকটা কাটবে। আজকে আবার বার্থডেও, মানে সব কিছু একসাথে ঘেটে পুরো ঘ হয়ে গেছে। কি বলে দেখছি কি করে। আর ও আসলে দেন বার্থডের কেকটা কাটবে, তখন তোমাদের দেখাবো। আমি এখন চা খাই, গলা গলা শুকিয়ে যাচ্ছে আমার। এই যে এটার সাথে পকর পকর করতে হয় না সব সময়। আউ করে দাও একটু, করবে না। হুম, চা খাওয়া হলো। আর এই যে ওর খেলনাপাতি এখানে ছড়ানো আছে, এখানে রীতিমতো টাঙানো আছে, বাট না, ও তো খেলবে না, ওর খালি উচাটন, ও খালি এসি দেখবে, ফ্যান দেখবে, এই যে এই পর্দার এই যে জুলফিগুলো ঝুলছে এগুলো, এগুলোকে দেখবে আর খিলখিল খিলখিল করবে। কি যে ওগুলো বলে ওকে কে জানে। আমার পুচু পুচু পুচু, আমার পুচু পুচু, আমার ছুঁয়ে ছুঁয়ে ছুঁয়ে, আমার কুটু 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 কালকে ঘুরতে যাবে, আমার কুটু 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 কালকে ঘুরতে যাবে। শানু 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 রে।
এই যে আরেকজনকে নিয়ে যাচ্ছি নিচে ঘুরু ঘুরু করাতে। ওর প্রত্যেক দিন একটা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে। মাঝখানে কালকে শুধু নিয়ে যায়নি, আজকে এত বিরক্ত করছে না, পুরো মাথা খেয়ে নিচ্ছে। ওকে একটু না নিয়ে গেলে ওর ঠিক লাগবে না মন।
প্রত্যেক দিন ভাবলাম দুদিন রেস্ট করুক, কালকে আবার লং অনেক দূর যেতে হবে, তো না ও আসবেই, একটু মনটা ওর ফ্রেশ হবে, কেমন যেন একটা করছে। ভাবলাম নিচে নিয়ে যাই যদি ভালো লাগে ওর। হ্যাঁ ঘুরাই। আর এখন চলে যাবে, নিচ থেকে আসলাম, এখানে মাংস ফুটিয়ে রেখেছে মা, পোলাওটা খালি গরম করবো আর ভাত, আর এখানে মা একটু ডাল আর আলু সেদ্ধ করে রাখলো, ব্যাস আমার রাত্রের কোনো ঝামেলা থাকলো না। এখন কেকটা কাটার অপেক্ষা, আর একজন যে কোথায় গেছে আসছেই না। এই যে ওর বার্থডে কেক একদম ছোট্টর মধ্যে এনেছি, যেহেতু আমরা থাকবো না, সকালেই বেরোচ্ছি, আজকে রাতের মধ্যেই খেয়ে দিয়ে শেষ করে দিতে হবে এর গল্প। আর লাভ, দুজন দুজনকে ভালোবাসা ভালোবাসা বলে ডাকি তো, মানে ওটা আমাদের ভালোবাসার নাম আর কি, তো জন্যই প্রত্যেক বছর লাভই লিখি আমি কেকে, ওর বার্থডে কেকে। লাভ একটু অন্যরকম লাগলো কেকটা, মানে গোল শেপ না, এটা এরকম বেশ, তাই এটা নিলাম।
সোনা দেখো, খেলা দেখো।
হুম তো আসলো, এখন হচ্ছে কেক কাটিং হবে। আর আমরা যেখানে কালকে যাচ্ছি সেখানে আমাদের সাথে আমার জামাইবাবুও যাচ্ছে মালদার টুসি দিদির পর, তো উনি চলে এসেছে, স্নান করতে গেল আর কি, সারাদিন ট্রেনে ট্রাভেল করে এসছে। আর উনি মিষ্টি, তারপর ওর জন্য আবার চকলেট নিয়ে এসছে বার্থডে উপলক্ষে। তো চলো কেক টেক কাটা হবে, দেখো তোমরা।
এক কাজ হচ্ছে আমি সাতটা। পাপা ওকে দেখাও।
হুম দেখবে।
পাপা এই যে, না না মোবাইলে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Deepta, happy birthday to you.
পাপা
এখন খাবেন না, সকালে তো আজকে খেতে পাবেন না, কালকে একটু খান নামমাত্র।
আরে ঠিক আছে, কালকে
হ্যাঁ আমি জানি আজকে বেশি খাবো না কেউ।
হুম কালকে।
সবাইকে প্লেটে প্লেটে দিই মা পায়েস আর কেক।
পাপা
আর প্লেট
জামাইবাবুর কথা।
যাই বাবু তো খাবে না বলছে পায়েস। তো চলো গাইস আজকের মতন এই ব্লগটাকে এখানে শেষ করলাম। মাথাতে আর চাপ নেওয়া যাচ্ছে না, ব্লগটাকে এক্ষুনি এডিট করে এক্ষুনি ভাবছি পোস্ট করে দেবো। আর কেননা কালকে থেকে ভীষণ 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 বিজি, মানে কয়েকদিন বিজি থাকবো অনেক, তো এই ব্লগটাকে এক্ষুনি আমি পোস্ট করে দিই, আপলোড করে দিই, তোমরা দেখে নাও। আর এখন আর কিছু নাই, পায়েস কেক টেক খেয়ে পেট ভরে গেল, রাত্রে পোলাও আর মাংস খেয়ে শুয়ে পড়বো।
আর tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, দেখি কোথায় থেকে কোথায় যাই, তোমরাও সেটা দেখতে পাবে। Bye bye.